This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
1971-এর লড়াই বিশ্ব ইতিহাসের পাতায় যে কটি যুদ্ধ স্বর্ণাক্ষরে লেখা রয়েছে তার মধ্যে অন্যতম BANGLADESH স্বাধীনতার লড়াই, যে লড়াইতে ভারতীয় সেনা মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে BANGLADESH কে স্বাধীন করেছিল পাক সেনাকে পরাজিত করে। আজ সেই যুদ্ধকেই স্বীকৃতি দিতে নারাজ BANGLADESH এর উগ্র মৌলবাদীরা। তারা দাবি করছে ভারত এই লড়াই লড়েছিল নিজেদের স্বার্থের জন্য, BANGLADESH এর স্বাধীনতার জন্য নয়। কিন্তু সেটা কি সত্যি? ফোর্ট উইলিয়ামের মধ্যে 1971-এ যে জওয়ানরা শহীদ হয়েছিল তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা। 5টি দেওয়াল 1971-এর যুদ্ধে শহীদ হওয়া জওয়ানদের নাম এভাবেই লেখা রয়েছে। প্রতিটি রেজিমেন্টের কতজন জওয়ান শহীদ হয়েছে তাদের ডেজিগনেশন দিয়ে এভাবেই লেখা। তাহলে তাদের বলিদান কি শুধুই মিথ্যে? ভারতীয় সেনাদের দাবি, BANGLADESH এর উগ্র মৌলবাদীরা যতই দাবি করুক না কেন, এই দেওয়াল, এই সেনা জওয়ানদের শহীদ নাম প্রমাণ করছে কতটা লড়াই তারা লড়েছিল। 69,000 পাক সেনাকে তারা আত্মসমর্পণ করিয়েছিল। কিন্তু এই লড়াই যেভাবে লড়া হয়েছিল তা ভারতীয় সেনার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। শুধু এই দেওয়াল নয়, আমি আমার ক্যামেরা পার্সন অর্ঘ্যকে বলবো আরও একটি দেওয়াল দেখানোর জন্য, যে দেওয়ালেও এভাবেই 1971-এর লড়াইতে শহীদ হওয়া প্রত্যেকজন জওয়ানের নাম লেখা রয়েছে, যারা ইস্টার্ন কমান্ডের অধীনে ছিল। এবং সেই জওয়ানদের প্রতি কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন প্রতি বছর 16ই ডিসেম্বর হয়ে থাকে এই ফোর্ট উইলিয়ামে, পূর্বাঞ্চলের হেডকোয়ার্টারে। এই বছরও সেই বিজয় দিবস পালন হলো, কিন্তু এবার গুরুত্ব সর্বাধিক, কারণ BANGLADESH এর মুক্তিযোদ্ধারা আসবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তার মেঘ তৈরি হয়েছিল। বিদেশ সচিবের বৈঠক এবং আন্তর্জাতিক মহলের কাছে নতজানু হয়ে BANGLADESH অবশেষে 9 জন সদস্যকে পাঠায় এই বিজয় দিবসে অংশগ্রহণ করার জন্য। কিন্তু কূটনৈতিক মহল মনে করছে, যতই BANGLADESH এই প্রতিনিধি দল পাঠাক না কেন, উগ্র মৌলবাদীরা যেভাবে BANGLADESH সরকারের ওপর চাপ সৃষ্টি করছে, তাদের সম্পর্ক কতদিন সুসম্পর্কে টিকে থাকবে সেটা নিয়ে কিন্তু রয়েছে একাধিক প্রশ্ন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি ফোর্ট উইলিয়াম পূর্বাঞ্চলের হেড কমান্ড, সেই হেড কমান্ডের দেওয়ালে বলিদান দেওয়া সেই জওয়ানদের নাম, যে নাম কোনোদিন মুছে যাবে না। BANGLADESH এ উগ্র মৌলবাদীরা যতই দাবি করুক না কেন, কিন্তু এই শহীদ জওয়ানদের লড়াই, যেভাবে তারা দিনের পর দিন লড়াই করেছিল পাহাড়, জল, জঙ্গল পেরিয়ে, এবং একের পর এক জওয়ান শহীদ হয়ে তাদের রক্তে লেখা হয়েছিল BANGLADESH এর স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। BANGLADESH স্বাধীনতার স্বাদ পেয়েছিলেন সেখানকার সাধারণ মানুষ। সেই ইতিহাসকে অস্বীকার করতে পারবে না খোদ BANGLADESH এর যারা সচেতন সাধারণ নাগরিক, তারা সে কারণে এখনও 16ই ডিসেম্বরের সেই ভারতবর্ষের যে ইতিহাস সেটাকে বহন করে সচেতনভাবেই 16ই ডিসেম্বর পালন করে থাকেন। ক্যামেরায় অর্ঘের সঙ্গে Sayanta Bhattacharya, TV9 Bangla, Fort William.